হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আমি এখন যাচ্ছি আমার দিদির বাড়িতে। তো দিদি আমাকে ডাকছে মোচা ছাড়ানোর জন্য। তো আমি ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ সোমবার, আমার দিদির অনেক কাজ, পুজো করবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো আমি চলে এসেছি দিদির বাড়িতে। তো আমি একটু এসি বাবাকে একটু প্রণাম করে নিলাম। তো মোচা ছাড়াবো আবার। আজকে মোচার ঘন্ট হবে, চাল কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর মুগের ডাল, এই কটা রান্না হবে আমার দিদির। দিদি করবে, আমি জাস্ট মোচাটা ছাড়ি, মোচাটা কুচিয়ে চলে যাব স্নান করতে। তো ওদিকে আমার ছেলে মেয়েরা সবাই খেলা খেলছে। তো আমি মোচা ছাড়াচ্ছি, প্রায় ছাড়ানো হয়ে গেছে। মোচা কুচিয়ে জল ঢেলে আমি এবার বাড়ি চলে যাব। এদিকে দিদির ভাত হচ্ছে। আমার দিদি আগে রান্নাগুলো করে নিয়ে তারপরে স্নান করে পুজো করবে। ততক্ষণে আমিও স্নান করে চলে আসবো। তো বন্ধুরা, আমার স্নান করা হয়ে গেছে। তো আমি এবার দিদির কাছে যাব, যেহেতু দিদি পুজো করবে। তো পুজো করা ভিডিওটি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এসে দেখছি দিদি আলপনা দেওয়া হয়ে গেছে, পুজোর জন্য জোগাড় করছে, মালা গাচ্ছে, ফল টল সব কুচানো হয়ে গেছে। তো প্রত্যেক সোমবারে আমার দিদি পুজো করে। তো ভিডিওটি তোমরা কিছু মনে করো না। তো বাবাকে নিচে নামানো হয়েছে, বাবাকে আবার স্নান করাবে।
এই তো কবার আমার মাসি পুজো করছে।
দুধ, দই, ঘি, চন্দন মাখিয়ে বাবাকে স্নান করাবে।
করছে।
তো বাবাকে এখন দুধ ঢালা হচ্ছে। তো এবার বাবাকে গঙ্গার জল দেওয়া হবে। তো টিনের ঘর ভীষণ গরম।
কি করছে? আমার হাত দেখে নিয়ে যাবে।
তো ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
কেন দেখানো যাচ্ছে? হাত থাকালে দেখো আমায় সব করতে মানা করো কে?
ভিডিও হচ্ছে এটা, এটা তোলা
ও আমি ওরা
এরকম এখন দাঁড়াবে, শুধু এখানেই দাঁড়াবে। এরকম এরকম ঘুরছে কেন ফোনটা? তো বাবাকে যেখানে রাখা হয় সেই থালাটা আবার ধোয়া হচ্ছে গঙ্গার জল দিয়ে। তো দিদি এবার বাবাকে মুছিয়ে দেবে।
অনেক দিচ্ছ, আমাকে দিচ্ছ না।
তো তোমরা তো সবাই বুঝতে পারছো আমার দিদির কাছে বাবা ভোলানাথ আছে। তো খুব রেগে যাচ্ছে আমি video করছি বলে। তো বাবাকে আবার চন্দনের ফোঁটা দেওয়া হবে।
দাঁড়ি দাঁড়ি করি আমি তুলবো।
তো যে পেপারের বাবাটা দেখছো ভোলানাথের ছবিটা আছে, ওটাই মন্দিরে নিয়ে গিয়ে পুজো দেওয়া হয় যখন পুজো হয় শিবরাত্রিতে। তোমাদের মন্দিরটাও দেখাবো। তোমরা যদি বাবার ভক্ত হয়ে থাকো তো কমেন্টে সবাই লিখবে হর হর মহাদেব। আর যদি মা কালীর ভক্ত হয়ে থাকো তাহলে লিখবে জয় মা কালী। তো পুজো শুরু করে দিয়েছে।
বাজারে যাবে না দিদা।
উঠছে ক্যামেরায়, উঠছে তো এরকম করে ধরে রাখবো। তো বাবার মাথায় ফুল দেওয়া হলো।
আমার তোমার ঠাকুরের তো মুখ দেখা যাচ্ছে না, আমার ঠাকুরের মুখ দেখা যাচ্ছে।
তো আমার দিদি রান্না বান্না করার পর, স্নান করার পর পুজোর আসনে বসেছে, প্রায় 1টা বাজে।
তো আগে পুজোটা করতে পারতো, কারণ রান্নাটা করতে হবে, জামাইবাবু খেতে আসবে।
বসে আবার।
তো এখন প্রদীপ দেখানো হচ্ছে বাবাকে। তো আমাদের পুজো করা হয় না, আমাদের কালো ওষুধ বলে আমি পুজো করছি না। তো আমিও পুজো করি এরকম করে বাড়িতে। হ্যাঁ, তো আমার দিদি পুজো করছে, তো ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি তোমাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমরা কারা কারা সোমবারে সোমবারে বাবার পুজো করো কমেন্ট করে প্লিজ বলবে। তো আরতি করা হয়ে গেল বাবার, তো সব প্রদীপের তাওয়া সব নিয়ে হয়ে গেছে। তো বাবার মন্দিরে চলে এসেছি। তো এই মন্দিরে শিবরাত্রিতে পুজো করা হয়, বাবার সেই ক্যালেন্ডার ছবিটাকে নিয়ে আসা হয় এবং বাবার লিঙ্গটাকেও নিয়ে আসা হয়, দিয়ে এখানে পুজো দেওয়া হয় শিবরাত্রিতে। তো এখানে ঠাকুর থাকে না, ওই থাপনাটাই আছে। এটা নিকাশ না সোমবার।
আমার ফোনটা ভালো আছে। তো জল দিয়ে, গঙ্গা জল দিয়ে বাবার থাপনাটা ধুয়ে দেওয়া হলো।
আমার নেবো কখন?
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
Oh my God,
তো আবার প্রণাম করব। তো দিদি ওখান থেকে প্রণাম করছে, আমি ক্যামেরার পেছন থেকে প্রণাম করছি। তো পুজো প্রায় শেষ হয়ে গেল। তো আর একবার ঘরে যাব, প্রসাদ নিয়ে বাড়ি যাব আমি। তো দিদি জব করছে।
তুমি ফোনটা ধর, আমি প্রণাম করবো। হ্যাঁ, আমাকে তুলবি, ঠিক আছে?
তো বাবাকে একটু প্রণাম করে নেবো, বাড়ি যাবো যেহেতু। তো আমি প্রসাদ নিয়ে নিয়েছি, একটা আম নিয়েছি। তো প্রসাদটা খেয়েই বাড়ি যাবো। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো?